সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হওয়ায় সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে অসংখ্য পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এ হাটে উঠে থাকে। দর্শক, এটা একটি বর্ডার এলাকার হাট। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এ পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি এরকম বিভিন্ন দরদামের গরু এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে রাখলে ফলো দিয়ে রাখবেন। গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে দর্শক। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি এই জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাট থেকে অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে দর্শক।